বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Everyone in the world. Hello গাইজগণ, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং ফজরের নামাজ দিয়ে আমাদের দৈনন্দিন কাজকর্ম শুরু করি। আমরা নামাজের মোনাজাতে এভাবে দোয়া রাখব, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি কুফুরি থেকে, দারিদ্র থেকে এবং কবরের আযাব থেকেও। আল্লাহ আমার দোয়া কবুল করুন, আমিন। পরবর্তী অংশগুলো না টেনে ভিডিওটি দেখুন।